হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা দেখতে চলছি দুই হাজার বারো সালে মুক্তি পাওয়া maleficent মুভির পার্ট ওয়ান। মুভিটি শুরু হয় মিষ্টি একটি মেয়েকে দেখানোর মাধ্যমে, যার বয়স মোটামুটি দশ কি বারো। তার মাথায় ছিল শিং এবং পিঠে ছিল বিশাল বড় দুটি ডানা। মেয়েটির নাম ছিল maleficent. আসলে maleficent ছিল ছোট্ট একটি পরী। সে জাদুর একটি জঙ্গলে বাস করত। maleficent এখনো বাইরের দুনিয়া দেখেনি। তার কাছে এই জঙ্গলের সবকিছু অনেক পছন্দের ছিল, এমনকি সে আজ অব্দি কোনো মানুষকেও দেখেনি। সেই জাদুর জঙ্গলে মানুষ ছাড়া প্রায় সব ধরনের ক্রিয়েচার বসবাস করত। অদ্ভুত সব প্রাণীরা সেখানে ঘোরাঘুরি করত। একদিন maleficent জঙ্গলে উড়ে বেড়াচ্ছিল। সে সবসময় একটি ছোট্ট ছেলেকে দেখতে পায়। সে প্রায় তার বয়সের ছিল। তখন maleficent ছেলেটিকে বলে, তুমি কে? এখানে তুমি কি করছো? সেই ছেলেটা মেলেফিসেন্টকে বলে, আমি পাশের এক রাজ্যে থাকি। ছেলেটা এখানে একটি হিরে দেখতে পায় এবং সেটি রাখে তার কাছে। maleficent ছেলেটার কাছ থেকে হিরেটা নিয়ে নেয় এবং তাকে বলে, আমার সাথে চলো, আমি তোমাকে তোমার রাজ্যে পৌঁছে দেই। maleficent ছেলেটার কাছ থেকে হিরেটা নিয়ে নেয়। দুজনে কথা বলতে বলতে তারা সেই জাদুর জঙ্গলের বাইরে চলে আসে। তখন ছেলেটা মেলেফিসেন্টকে বলে, আমি কি তোমার বন্ধু হতে পারি? যদি আবার কখনো তোমার সঙ্গে জঙ্গলে আসি, আমার সাথে খেলবে? maleficent তখন ছেলেটাকে বলে, এটা জাদুর জঙ্গল, এখানে মানুষ আসা ঠিক নয়, তবু আমি ভেবে দেখব। এরপর ছেলেটা মেলেফিসেন্টকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। তখন maleficent ছেলেটার হাত স্পর্শ করে। তখন তার হাতে আঘাত লাগে এবং সে তার হাতটা সরিয়ে নেয়। আসলে ছেলেটার হাতে থাকা লোহার রিং এর কারণে তার এমনটা হয়েছিল। তখন maleficent বলে, লোহা পরীদেরকে জ্বালিয়ে দেয়, তুমি আবার এখানে আসলে এটা পরে এসো না। এরপর ছেলেটা মানুষের রাজ্যে ফিরে যায়। ছেলেটি যে রাজ্য থেকে এসেছিল সেই রাজ্যের রাজা এই জাদুর জঙ্গলটিকে দখল করে নিতে চায়। ছেলেটির বাবা মা কেউ বেঁচে ছিল না। ধীরে ধীরে ছেলেটার সাথে মেলেফিসেন্টের বন্ধুত্ব হয়ে যায়। দুজনের মাথায় এটা ছিল না যে তাদের রাজ্যে একে অপরের শত্রু। তারা দুজন একসাথে খেলতে থাকে আর এভাবেই কয়েকটা বছর কেটে যায়। এখন তারা দুজনেই বড় হয়ে গেছে এবং তারা একে অপরকে অনেক পছন্দ করে। মেলেফিসেন্টের এখন মনে হয় মানুষ পরীদের শত্রু নয়, তারা অনেক ভালো। maleficent আসলে এটা জানতো না লোভ বলেও একটি ব্যাপার মানুষের মাঝে আছে। একদিন জঙ্গলে বসে একা একা maleficent সেই ছেলেটির কথা ভাবছিল। তার মনে পড়ে ছেলেটা প্রথম যেদিন এখানে এসেছিল সেদিন তাকে বলেছিল যেদিন সে বড় হয়ে যাবে সেদিন সে মানুষের রাজ্য দখল করবে। সেখানে মানুষের রাজার যে রাজপ্রাসাদ রয়েছে সেটিও তার দখলে নিয়ে নেবে। মেলেফিসেন্টের তখনও মনে হয় না ছেলেটা লোভী। এভাবে অনেক বছর কেটে যায় এবং ছেলেটা তার কাছে এখন আর আসে না। একদিন maleficent জঙ্গলে বসেছিল। তখন সে দূরে লক্ষ্য করে মানুষের রাজ্যের রাজা অনেক সৈন্য আর ঘোড়া নিয়ে তার জঙ্গলের দিকে আসছে জঙ্গলটি দখল করার জন্য। maleficent তখন সেই জঙ্গলের অপর পাশেই ছিল এবং সে জানে কিভাবে তার জঙ্গলকে রক্ষা করবে। সে উড়ে এসে দ্রুত রাজ্যের সেনাবাহিনীদের সামনে দাঁড়ায়। তখন তাকে দেখে অনেক পাওয়ারফুল লাগছিল। সে রাজাকে বলে, তুমি আমার জঙ্গলে আসতে পারবে না। তখন রাজা বলে, আমি তোমার কাছে সেটার অনুমতি চাইনি। এই বলে সে তার সৈন্যবাহিনীদেরকে নির্দেশ দেয় মেলেফিসেন্টকে মেরে ফেলার জন্য। তখন রাজার সৈন্যরা জঙ্গলের দিকে এগোতে থাকে। তখন জঙ্গলের ভিতর থেকে অদ্ভুত সব ক্রিয়েচার রাজার সৈন্যদের উপর আক্রমণ করে এবং এই যুদ্ধে রাজার সৈন্যরা ভয়ানকভাবে জখম হয়ে যায়। তখন সব সৈন্যরা সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। এরপরের সিনে আমরা দেখতে পাই যুদ্ধে হেরে রাজা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। তিনি তার সব মন্ত্রীদেরকে একত্র করে বলেন, তোমরা তো জানোই ওই জঙ্গলে কত মূল্যবান সম্পদ রয়েছে। আমি শুরু থেকেই তোমাদের এটা বলে আসছি আমরা ওই জঙ্গলটিকে দখল করে নেব, কিন্তু এখন আমার যে অবস্থা, আমার মনে হয় না আমি বেশি দিন বেঁচে থাকব আর ওখানে গিয়ে যুদ্ধ করতে পারবো। কিন্তু আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে মেলিফিসেন্টকে মেরে ফেলবে, আমি তার বিয়ে আমার মেয়ের সাথে দিব। তখন সেখানে থাকা একজন বলে, আমি যাব সেখানে। এই লোকটিকে তার পরিচয় শুনলে তোমরা অবাক হয়ে যাবে, মানে এই সেই ছেলে যে ছোটবেলায় মেলিফিসেন্টের সাথে খেলা করত। এরপরের সিনে আমরা দেখতে পাই স্টিফেন দশ বছর পরে জঙ্গলে ফিরে যায় এবং মেলিফিসেন্টকে খুঁজে বের করে। maleficent স্টিফেনকে দেখে জিজ্ঞাসা করে, তুমি এত বছর কোথায় ছিলে? আমাদের বন্ধুত্ব কি তোমার কাছে একটু গুরুত্বপূর্ণ নয়? তখন স্টিফেন তাকে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার জীবন নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, কিন্তু আমি তোমাকে কখনোই ভুলে যাইনি। আজ আমি তোমাকে এটাই বলতে এসেছি, আমাদের রাজ্যের রাজা তোমাকে মারতে চায়, তুমি তোমার খেয়াল রেখো। এরপর তারা অভিমান ভুলে দুজনে তাদের ফেলে আসা দিনগুলোর কথা বলতে শুরু করে। maleficent তাকে বলে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু তখনও maleficent বুঝতে পারেনি মানুষ কতটা খারাপ হতে পারে। স্টিফেন ছিল অনেক লোভী মানুষ। সে মেলিফিসেন্টকে পানির সাথে কিছু মিশিয়ে খেতে দেয়, তার ফলে maleficent জ্ঞান হারিয়ে ফেলে। এরপর স্টিফেন তার চাকু বের করে মেলিফিসেন্টকে মারতে চায়, কিন্তু সে তাকে মারতে পারে না। পরদিন সকালে আমরা দেখি maleficent ঘুম থেকে জেগে উঠেছে, কিন্তু তার পিঠে প্রচন্ড ব্যথা অনুভব করে সে। সে পিঠের কাছে তার ডানা কাটার জখম দেখতে পায়, যেটা দেখে সে নিজেই বিশ্বাস করতে পারছিল না। সে জোরে জোরে চিৎকার করে এবং কাঁদতে থাকে। সে কোনো মতেই ভাবতে পারছিল না তার ভালোবাসা, তার সবচেয়ে কাছের বন্ধু মনে করা মানুষটা তার ডানা কেটে নিয়ে চলে গেছে। অন্যদিকে আমরা দেখতে পাই স্টিফেন মেলিফিসেন্টের ডানা কাপড়ে মুড়িয়ে রাজার কাছে নিয়ে আসে আর রাজাকে বলে, আমি আপনাকে আমার দেওয়া কথা রেখেছি। রাজা এটা দেখে অনেক খুশি হয়। রাজা তাকে তার মেয়ের সাথে বিয়ে দেয় এবং এই রাজ্যের রাজা বানিয়ে দেয়। এভাবে লোভী স্টিফেনের স্বপ্ন সত্যি হয়ে যায়। অন্যদিকে আমরা জঙ্গলে মেলিফিসেন্টকে দেখতে পাই, সে অনেক উদাস ছিল। সে জখমের কারণে ঠিক মতো হাঁটতেও পারছিল না। maleficent একদিন জঙ্গলের বাইরে দিয়ে হাঁটছিল, এমন সময় সে দেখতে পায় একটি শিকারী একটি কাককে জালে আটকে রেখেছে। সে এই দৃশ্য দেখে সহ্য করতে পারে না। সে জাদুর সাহায্যে ওই কাকটিকে মানুষে রূপান্তরিত করে দেয়। এটি দেখে শিকারী সেখান থেকে ভয় পেয়ে পালিয়ে যায়। যে কাকটি মানুষ হয়েছে সে মেলিফিসেন্টের কাছে এসে তাকে ধন্যবাদ জানায় আর তাকে বলে, আপনি এরকম করলেন কেন? তখন maleficent বলে, আমি বলতে পারবো না, তোমার উপর আমার দয়া হয়েছে। কিন্তু সেই কাক তখন তাকে বলে, এখন থেকে আমি সারা জীবন আপনার সেবা করব, আপনি আমাকে যা বলবেন আমি আপনার সব কথা শুনবো। কাকটি মানুষ হয়ে অনেক খুশি হয়েছিল। তখন maleficent তার কথায় রাজি হয়ে যায় এবং তার একটি নামও রাখে। maleficent তার নাম দেয় ডিএফএল। এরপর থেকে ডিএফএল মেলিফিসেন্টকে রাজ্যের সব ইনফরমেশন এনে দেওয়া শুরু করে। এর মধ্যে maleficent জানতে পারে স্টিফেন রাজা হওয়ার জন্য তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। Maleficent এখন মানুষকে ঘৃণা করতে শুরু করে, মানুষের উপর থেকে তার বিশ্বাস একেবারে উঠে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই স্টিফেন রাজকুমারীর সাথে বিয়ে হওয়ার পর তার একটি কন্যা সন্তানের জন্ম হয়েছে, যার নাম রাখা হয় প্রিন্সেস অরোরা। বিভিন্ন জায়গা থেকে রাজ্যের মানুষরা রাজপ্রাসাদে আসতে শুরু করে একসাথে এই খুশি উদযাপন করতে, কিন্তু কেউ সেখানে জানতো না সেই উৎসবে রাজপ্রাসাদে কে কে আসছে আর কোথা থেকে আসছে। এই সুযোগে Maleficent রাজপ্রাসাদে প্রবেশ করে। তখন সে সবার সামনে সেই ছোট্ট প্রিন্সেসের জন্য উইশ করতে থাকে। সে বলে, তুমি অনেক মিষ্টি একটি মেয়ে, কিন্তু তুমি যখন ষোলো বছরে পা দেবে তখন তোমার হাতে একটি সুই ফোটার মাধ্যমে তুমি এমন নিদ্রায় চলে যাবে যা হবে মৃত্যু সমতুল্য। তখন স্টিফেন তাকে বলে, তুমি কেন এমনটা করছো? তুমি আমার প্রতিশোধ আমার মেয়ের উপর কেন নিচ্ছ? তখন Maleficent তাকে বলে, আমিও একটি মেয়েই ছিলাম, তোমার কি মনে আছে তুমি আমার সঙ্গে কি করেছো? মেলিফিসেন্টের মনে তখনও একটু দয়া ছিল, তাই সে বলে, একটি উপায় আছে, যদি তোমার মেয়ের ষোলতম জন্মদিনে সত্যিকারের ভালোবাসা খুঁজে পায় তবে তার প্রাণ বেঁচে যাবে। এ কথা জানিয়ে সে সেখান থেকে চলে যায়। তখন স্টিফেন ভীষণ চিন্তায় পড়ে যায়। তখন সে ছোট্ট ছোট্ট তিনটি পরীকে বলে, তোমরা আমার মেয়েকে এখান থেকে অনেক দূরে নিয়ে যাও, যতক্ষণ পর্যন্ত তার ষোলো বছর না পূরণ হয় ততক্ষণ তাকে এখানে আসতে দিও না, নয়তো তার অভিশাপ সত্যি হয়ে যাবে। এরপর স্টিফেন বের হয় জঙ্গলে আক্রমণ করার জন্য, কিন্তু সে আক্রমণ করতে পারে না, কারণ জঙ্গলের সীমানাকে Maleficent তার জাদুর মাধ্যমে কভার করে ফেলে। এখন কোনো মানুষই সেই জঙ্গলে প্রবেশ করতে পারে না। অন্যদিকে আমরা দেখি ছোট্ট তিন পরী স্টিফেনের মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যায়, কিন্তু Maleficent সেই জায়গার কথা আগে থেকেই জানতো। সে মেয়েটিকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু মেয়েটি তাকে দেখে হাসতে থাকে। এটি দেখে মেলিফিসেন্টের মন নরম হতে শুরু করে, কারণ Maleficent ছিল একটি ভালো পরী। সেই দিন ছোট্ট পরী রাজকুমারীর খেয়াল রাখছিল, কিন্তু তার ছিল অনেক কেয়ারলেস। তাই চুপি চুপি Maleficent রাজকুমারীর খেয়াল রাখতে শুরু করে, কখনো তাকে উঁচু পাহাড় থেকে বাঁচিয়ে, কখনো গাছ থেকে নিচে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে। ধীরে ধীরে রাজকুমারী অরোরা বড় হতে থাকে। যখন তার পনেরো বছর হয়ে যায়, অর্থাৎ তার অভিশাপের আর এক বছর রয়েছে, তখন একদিন সে এমন একটি জায়গায় এসে দাঁড়ায়, সেখানে উঁচু উঁচু কাঠ দিয়ে ঘেরা ছিল। প্রিন্সেস অরোরার জায়গাটা দেখে মনে অনেক কৌতূহল জাগে। তার মনে হতে থাকে জায়গাটার ওপারে এমন কি আছে। সে সেখানে দাঁড়িয়ে জোরে জোরে ডাকতে থাকে। তার মনে হতে থাকে দেওয়ালের ওপারে হয়তো কেউ আছে। আসলে দেওয়ালের ওপারে ছিল Maleficent. সে প্রিন্সেস অরোরাকে জাদুর মাধ্যমে দেওয়ালের ওপারে নিয়ে আসে। তখন অরোরা মেলিফিসেন্টকে দেখতে পেয়ে বলে, আপনি তো সেই যে আমাকে ছোটবেলা থেকে খেয়াল রাখেন, কিন্তু আপনি কেন কখনো আমার সামনে আসেন না? আপনি তো আমার গডমাদার, আমি আপনাকে চিনি। আপনার সাথে যে কাক আছে তাকেও আমার খুব ভালো লাগে। অরোরা মেলিফিসেন্টকে এসব কথা বলবে সে ভাবতেও পারেনি। সে মনে মনে অনেক খুশি হয়ে যায়। Maleficent আসলে অনেক ভালো একটি পরী ছিল। সে অরোরাকে আসলে অনেক ভালোবাসতো। সে এখন একদমই চায় না যে অভিশাপটা সে তাকে দিয়েছিল সেটি সত্যি হয়ে যায়। ধীরে ধীরে তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক হতে শুরু করে, ঠিক যেন তার মা এবং তার মেয়ে। একদিন প্রিন্সেস অরোরা যখন ঘুমাচ্ছিল তখন Maleficent তার কাছে আসে এবং তার সমস্ত জাদু শক্তি দিয়ে তার দেওয়া সেই অভিশাপটা ফিরিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সে বুঝতে পারে এত বছর আগের দেওয়া অভিশাপ ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তাই মেলিফিসেন্টের অনেক মন খারাপ হয়ে যায়। সে ভাবতে থাকে এখন একটাই উপায় আছে, তার ষোলো বছর হওয়ার আগেই তাকে সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে হবে, তবে এই অভিশাপটা কেটে যাবে। পরের দিন সকালে জঙ্গলের মধ্যে অরোরা ও maleficent হাঁটছিল। তখন অরোরা মেলিফিসেন্টের কাছে জানতে চায়, আপনার ডানা কোথায়? শুনেছি সব পরীদের ডানা থাকে। যখন maleficent বলে, এক সময় আমারও ডানা ছিল, কিন্তু একটি মানুষ আমার কাছ থেকে সেটি ছিনিয়ে নিয়েছে। আমি আমার ডানা থাকা অবস্থায় অনেক খুশি ছিলাম, ডানার সাহায্যে আকাশের অনেক উঁচুতে আমি উড়ে বেড়াতাম। এসব কথা বলতে বলতে maleficent অনেক ইমোশনাল হয়ে যায়। তখন অরোরা তাকে চুপ করিয়ে দেয় এবং তাকে বলে, আপনি দুশ্চিন্তা করবেন না, আমার কাল ষোলতম জন্মদিন, আমি আমার আন্টিদের বলে দেব আমি আপনার কাছে চলে আসব, আপনি আর একা নন, আমি আপনার সাথে আছি। কিন্তু maleficent জানে এমনটা কখনোই হবে না, যদি না সে তার সত্যিকারের ভালোবাসাকে খুঁজে পায়। কিন্তু একদিনে তো আর এমনটা হওয়া সম্ভব নয়। প্রিন্সেস অরোরা যখন জঙ্গলের পথে বাড়ি ফিরছিল তখন রাস্তায় তার সাথে একটি ছেলের দেখা হয়ে যায়, যে দেখতে অনেক সুদর্শন ছিল। তারা দুজন যখন একে অপরকে দেখে তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। এরপর প্রিন্সেস অরোরা ঘরে ফিরে আসে। এরপর তার তিন আন্টিকে বলে, আমি এই ঘর ছেড়ে মেলিফিসেন্টের কাছে চলে যেতে চাই। তখন পরীদের মনে হয় অরোরা হয়তো জেনে গেছে তার বাবা মা এখনো বেঁচে আছে, আর সে রাজপ্রাসাদে তার বাবা মার কাছে চলে যেতে চায়। তখন পরীরা তাকে সব সত্যি কথা বলে দেয়। তারা বলে, এক শয়তান পরী আছে যে তোমার জীবন নিতে চায়, সেটা আর কেউ না, সেটা হলো maleficent. এসব শুনে অরোরা বিশ্বাস করতে চায় না। সে অনেক হতাশ হয়ে মেলিফিসেন্টের কাছে যায়। তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করে, আমি তোমাকে নিয়ে যা শুনেছি তা কি সত্যি? তখন maleficent তাকে বলে, হ্যাঁ এটাই সত্যি, আমি তোমাকে অভিশাপ দিয়েছিলাম, কিন্তু এখন আমি আমার মন বদলে ফেলেছি। আমি শুধু তোমার বাবার জন্য এমনটা করেছি, আমি চাই না তুমি মারা যাও, আমি তোমাকে অনেক ভালোবাসি। অরোরা এই সব শুনে অনেক দুঃখ পায় আর সেখান থেকে চলে যায়। সে সোজা তার বাবার রাজ্যের দিকে যেতে শুরু করে। অরোরা রাজপ্রাসাদে প্রবেশ করে এবং তার বাবা স্টিফেনকে জড়িয়ে ধরে বলে, বাবা আমি আপনাদেরকে অনেক মিস করেছি, আমি এতদিন ভাবতাম হয়তো আমি একা। কিন্তু অরোরার বাবা ওই তিন পরীর উপর অনেক রেগে যায় আর সে বলে, আমি বলেছিলাম অরোরাকে তার ষোলতম জন্মদিনের পর এখানে আনতে, এত সবকিছু জানার পরও তোমরা এখনই কেন তাকে এখানে এনেছো? এখন তার অভিশাপটা কি সত্যি হয়ে যাবে? তারপর স্টিফেন তার লোকজনকে হুকুম দেয় অরোরাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে, নয়তো তাকে এমন কোনো জায়গায় বন্দি করে রাখতে যার আশেপাশে কোনো কিছু না থাকে আর কেউ যেন তার কাছে প্রবেশ করতে না পারে। কিন্তু এভাবে তো আর অভিশাপ শেষ করা যায় না। তাই ষোলতম জন্মদিনের দিন অরোরা নিজেই হেঁটে হেঁটে এমন এক জায়গায় চলে যায় সেখানে অনেক পুরনো যন্ত্রপাতি রাখা হয়েছে, যেখানে গিয়ে অরোরা একটি সুচালো শুয়ের উপর আঙ্গুল রাখে আর সাথে সাথে সে বেহুশ হয়ে ঘুমের মধ্যে চলে যায়। অরোরার এই অবস্থা দেখে রাজা অনেক দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ অরোরা গভীর ঘুমে তলিয়ে গেছে এবং সে কখনোই এই ঘুম ভেঙে উঠতে পারবে না। অন্যদিকে maleficent এসব জানতে পেরে অনেক কষ্ট পাচ্ছিল, তাই সে ওই ছেলেটির কাছে যায় যে ছেলেটির সাথে প্রিন্সেস অরোরার বনের মধ্যে দেখা হয়েছিল। তার মনে হতে থাকে এরা দুজন হয়তো একে অপরকে পছন্দ করে, যদি সে প্রিন্সেস অরোরার সাথে দেখা করে তাহলে হয়তো সে ঘুম থেকে জেগে উঠতে পারে। তাই maleficent ওই ছেলেটিকে নিয়ে ওই জায়গায় যায় যেখানে অরোরা ঘুমিয়ে রয়েছে। অন্যদিকে তিন পরী তারা রাজাকে বলে, আপনি প্রিন্সেস অরোরার বাবা, আপনি অরোরার কপালে চুমু দেন, হতে পারে এতে সে জেগে যাবে, কারণ আপনি হয়তো তার সত্যিকারের ভালোবাসা। তখন রাজা স্টিফেন বলে, না, আমি কখনোই কারো সত্যিকারের ভালোবাসা হতে পারি, আমি মেলিফিসেন্টকে ধোকা দিয়েছি আর এই কারণেই এত কিছু হয়েছে। অন্যদিকে maleficent যখন সেই ছেলেটাকে অরোরার কাছে নিয়ে আসে তখন অরোরার ঘুম ভাঙে না। maleficent বুঝতে পারে ছেলেটা তার সত্যিকারের ভালোবাসা নয়, তাই সে অরোরার কথা ভেবে আরো কষ্ট পায়। সে কাঁদতে শুরু করে। সে অরোরাকে দেখে বলে, আমি তোমাকে অনেক মিস করব, তোমার হাসি আমার সব সময় মনে পড়বে, আমি কখনো তোমাকে ভুলতে পারবো না। এসব বলতে বলতে maleficent তার কপালে চুমো খায় আর সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু তখনই তার পেছন থেকে একটি কথা ভেসে আসে, যেও না গডমাদার। আর এই কথাটা আর কারো নয়, প্রিন্সেস অরোরার। হ্যাঁ, প্রিন্সেস অরোরার সত্যিকারের ভালোবাসা ছিল maleficent, কারণ সেই একমাত্র তাকে মন থেকে ভালোবাসতো। প্রিন্সেস অরোরা মেলিফিসেন্টকে বলে, আমি আপনার সাথে জঙ্গলে থাকতে চাই। তখন maleficent তাকে সাথে নিয়ে যায়, কিন্তু তখনই স্টিফেনের সৈন্যরা মেলিফিসেন্টের উপর লোহার জাল ফেলে দেয়। এর ফলে মেলিফিসেন্টের অনেক কষ্ট হতে থাকে। সে জাদুর সাহায্যে ডিএফএল অর্থাৎ সেই কাকটিকে এবার ড্রাগনে রূপান্তরিত করে। ড্রাগনে রূপান্তরিত হলে সে তার মুখ দিয়ে আগুন বের করে তার পাশে থাকা সব লোহাকে আগুনে জ্বালাতে থাকে। একটু পর maleficent সেই লোহার জাল থেকে মুক্ত হয়ে যায়, কিন্তু তখনই সেখানে স্টিফেন চলে আসে। সে লোহার আর্মার পরেছিল যাতে সে মেলিফিসেন্টকে হত্যা করতে পারে। অন্যদিকে অরোরা সেখানে পৌঁছে যায় যেখানে মেলিফিসেন্টের কাটা ডানাটি এক জায়গায় বন্দি করা ছিল। কাটা ডানা দুটি নড়তে শুরু করে, যেন দেখে মনে হয় সে বুঝতে পেরেছে maleficent তার আশেপাশেই রয়েছে। তখন অরোরা সেই ডানাগুলোকে কাচের বাক্স থেকে মুক্ত করে দেয় আর তারা নিজে থেকে মেলিফিসেন্টের পিঠে যুক্ত হয়ে যায়। maleficent এবার উড়তে শুরু করে, সাথে সাথে স্টিফেনকেও তার সাথে উড়িয়ে নিয়ে যায়, কিন্তু তাকে সে নিচে ফেলে দিতে পারে না, কারণ স্টিফেন তার ডানা ধরে রেখেছিল যাতে maleficent উড়তে না পারে। ফলে এক সময় দুজনেই নিচে পড়তে শুরু করে। এ সময় maleficent তার ডানা মুক্ত করে উড়ে যায়, কিন্তু এর ফলে স্টিফেন মাটিতে পড়ে যায়। পৃথিবী থেকে এক লোভী স্বার্থপর মানুষের বিদায় হয়। পরের দিন সকালে আমরা দেখতে পাই maleficent তার জঙ্গলের সব জাদুর দেওয়ালকে সরিয়ে ফেলে, সব জায়গায় নতুন করে ফুল ফুটতে শুরু করে। maleficent প্রিন্সেস অরোরাকে বলে, আজকের পর থেকে তুমি এই বনের রানী। এরপর থেকে মানুষের রাজ্য আর ওই জাদুর বনের সবাই মিলেমিশে বসবাস করতে শুরু করে। এতে সবাই অনেক খুশি। এখানে maleficent মুভির পার্ট ওয়ান এর সমাপ্ত ঘটে। তো বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।